এক ব্যক্তি এবং তার দুই যমজ ছেলের বর্তমান বয়সের গড় তিরিশ বছর, ওই ব্যক্তি ও এক ছেলের বয়সের অনুপাত ফাইভ is to two হলে ওই ব্যক্তির বর্তমান বয়স কত? তাহলে একজন ব্যক্তি তার ছেলের বর্তমান বয়সের গড় হচ্ছে, মানে তিনজন লোক রয়েছে, তাহলে একজন ম্যান তার দুজন যমজ ছেলে, তাহলে দুজন টুইন সন, তাহলে টু এস, মানে তিনজন পার্সন, তাহলে কত হচ্ছে টোটাল বয়স? টোটাল এজ হচ্ছে থার্টি ইন্টু থ্রি মানে হচ্ছে নাইনটি ইয়ার। এবার দেখো তাদের বয়সের অনুপাত বলেছে ফাইভ is to two, ওই ব্যক্তির বর্তমান বয়স কত? তাহলে টোটাল নব্বই বছর বয়সের মধ্যে ওই ব্যক্তির বয়স কত হবে? Five by five is to two হচ্ছে একজন ওই ব্যক্তি আর এক ছেলের বয়সের অনুপাত। তাহলে সেই ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি ওই ব্যক্তির বয়স কত হতে পারে আমরা বের করতে হবে। তাহলে এক ছেলের অনুপাতের বয়স যদি দুই হয়, আরেক ছেলের অনুপাতের বয়সও তো দুই হবে, কারণ দুজনেই যমজ, একই বয়স হবে ওই ব্যক্তির সাথে অপর ব্যক্তির অপর ছেলের। তাহলে five is to two is to two এটাই হবে আমাদের হিসাব। তাহলে সেক্ষেত্রে হবে পাঁচ আর চারে টোটাল ইউনিটের মান হবে পাঁচ আর চারে নয়, তাহলে নাইন ইউনিট মানে যদি নাইনটি হয় তাহলে এক ইউনিট মানে কত হবে আমাদের টেন, তাহলে ওই ব্যক্তির বয়স হবে পাঁচ ইউনিট, তাহলে পাঁচ ইউনিট মানে ফিফটি, তাহলে ওই ব্যক্তির বয়স হবে পঞ্চাশ বছর।